আরো ফুল জুরি ফার্নিচারে চলে এসেছি ভিআর আইবেল কিছু কালেকশন দেখাবো তার সোফাটা এত সুন্দর ডিজাইন কিন্তু এখন চলছে

আবারও ফুলজুরি ফার্নিচারে চলে এসেছি ঢাকা উত্তর বাড্ডা ঠিক বাড্ডা জেনারেল হসপিটালের সাথেই হচ্ছে বিপরীত পাশ শোরুম আপু আজকে নতুন নতুন কিছু কালেকশন নাকি দেখাবেন আমাদেরকে জি ভাইয়া একদম নিউ অ্যারাইভাল কিছু কালেকশন দেখাবো তার মধ্যে একটা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বুকলি ফেব্রিকের মধ্যে থাকছে একদম ডিফারেন্ট টেক্সচারের মধ্যে এই টেক্সচারের ফেব্রিকের সোফা কিন্তু খুবই রেয়ার দেখা যায় ইউনিক হ্যাঁ ইউনিক এবং এই কর্নার সোফাটা এত সুন্দর ডিজাইন নিচের পায়া হচ্ছে একদম মোটা করে এস এর দেওয়া আছে হ্যাঁ আহ এবং এইটা পেয়ে যাচ্ছেন আপনারা টু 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 মানে

আপনারা এটার হাতলটা কি পরিমাণ মোটা মানে যারা একটু হাত দিয়ে বসতে পছন্দ করেন তাদের জন্য এটা খুবই সুন্দর এটাও হচ্ছে কর্নার সোফা এবং টি টেবিল আছে আমাদের কাছে মার্বেলের এমনিতে আপনারা ম্যাচ করে নিতে পারবেন এই পাশে একটা আছে এটাও ওই দুইটা ফ্যাব্রিকের কম্বিনেশনের যে এখন একটা ট্রেন্ড ওইটাই আছে এখানে আর্টিফিশিয়াল লেদার এবং এইখানে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন হ্যাঁ সুইট ভেলভেট টার্কিশ সুইট মধ্যে এবং এই পাশে আমাদের আরও কিছু ডিজাইন আছে আমি একটু এক নজরে ভাই একটু দেখিয়ে দেন এই যে এইখানে সুইট ভেলভেটের এক কালারের মধ্যে আছে কালার কাস্টমাইজ অবশ্যই করা যাবে ইভেন দো আপনারা চাইলে কিন্তু ডিজাইনও কাস্টমাইজ করতে পারবেন আপনাদের মন মতো করে এগুলো নতুন সব ডিজাইনগুলো সব ডিজাইন নতুন ভাইয়া এই পাশে যে একটা আছে এটাও হচ্ছে অ্যাস্থেটিক একটা সোফার মধ্যে ক্লাসিক হ্যাঁ সিম্পলের মধ্যে একটা ক্লাসিক ডিজাইন যারা চাচ্ছেন তাদের জন্য এটা একদমই পারফেক্ট এই পাশে আবার আছে এই পাশে এইটার উপরের ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট ভাইয়া জি এই ডিজাইনটি কিন্তু একটু ডিফারেন্ট যারা এই টাইপের ডিজাইন পছন্দ করেন তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন ওকে এরপরে হচ্ছে আমরা একেবারে প্রিমিয়াম আরেকটা প্রোডাক্ট দেখাবো দেখেন এটা এতটাই ইউনিক আর এখানে কিন্তু এইভাবে আপনি আপনার বাসায়

এই যে এই সোফাটা কিন্তু খুব সুন্দর এই সোফাটা খুবই দারুণ এটাও দুটো ফ্যাব্রিকের কম্বিনেশনে তৈরি করা হয়েছে এটার সাথে ম্যাচ করে আপনারা টিচেবিন নিতে পারবেন এই পাশে কালারফুল একটা আছে যারা একটু কালারফুল কিছু পছন্দ করেন তারা আবার এটা নিয়ে নিতে পারেন ওকে দেখেন এটা হচ্ছে লাইট ব্লু কালারের মধ্যে জি এটা খুবই দুর্দান্ত একটা কালারের মধ্যে এটার মধ্যে আপনি যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন ওকে ওকে কাস্টমাইজের সুযোগ আছে প্রত্যেকটা প্রোডাক্টে সুযোগ আছে এবং আমাদের কিন্তু এখন চলছে আপ টু 15% ডিসকাউন্ট ঠিক আছে তো যারা চাচ্ছেন ডিসকাউন্টের মধ্যে এরকম দারুন দারুন সোফা নিবেন যেমন এই সোফাটা কিন্তু একদম এত সুন্দর একটা গর্জিয়াস সোফা প্রিমিয়াম এন্ড টপ নচ কোয়ালিটির ফেব্রিক দেওয়া হয়েছে এখানে এর মধ্যে আপনার এখানে পেয়ে যাচ্ছে এটা কিন্তু অনেক বড় সাইজ ভাই খেয়াল করে দেখেন অনেক বড় সাইজ এটা বিশাল বড় এবং একেবারে ডিফারেন্ট ডিজাইন একেবারে ডিফারেন্ট ডিজাইনের মধ্যে কালারটা এত সুন্দর এর মধ্যে হচ্ছে স্পেস বেশি যারা ড্রয়িং রুমকে একদম প্রিমিয়াম ক্লাসি একটা লাক্সারিয়াস লুক দিতে চান তারা এই পণ্যটা নিতে পারেন এবং এই পাশে এটা পেয়ে যাচ্ছেন যারা চাচ্ছেন যে কর্নারের মধ্যে সেগুন কাঠের সোফা নেবেন তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন এটা হচ্ছে ফুললি সেগুন কাঠের মধ্যে থাকবে ওকে আবার সুন্দর সুন্দর সেন্টার টেবিলও আছে দেখেন হ্যাঁ সুন্দর সুন্দর সেন্টার টেবিলও রয়েছে আপনারা চাইলে সেন্টার টেবিলও কিন্তু নিতে পারবেন আচ্ছা এটা ইটা কিন্তু ওখানে রাখা আছে আমাদের আসলে এত প্রোডাক্ট এত জায়গার মধ্যে রাখা আসলে সম্ভব হয় না ওকে তারপরে এই পাশে হচ্ছে সেগুনের মধ্যে আরো আছে আমরা এই পাশে সেগুনের মধ্যে আরো অনেক প্রোডাক্ট আছে এছাড়া আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলো ডিসপ্লে করা হয়নি আসলে সো আপনারা চলে আসতে পারেন আসলে আমাদের অ্যাড্রেসে আমাদের ফুলজুরি ফার্নিচার কিন্তু অবস্থিত উত্তর বাড্ডা প্রগতি সরণি একদম বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিটে আপনারা চলে আসবেন অথবা আইসক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ওকে সারা বাংলাদেশে অর্ডার দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি ওকে আপু এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজে শেয়ার করে রেখে দেন একদিন একদিন আপনার এই ভিডিওটি কাজে লাগবে তো ভালো থাকবেন আসসালামু আলাইকুম